হে হ্যালো, আজ চলে এসেছি আবার নতুন একটা recipe নিয়ে, কাশ্মীরি আলুর চপ। তো দেখো এটা আমি কীভাবে করছি। তো প্রথমে আমি শুকনো লঙ্কাগুলোকে কড়াই দিয়ে দিলাম, তারপরে আমি আস্তে আস্তে জিরে, ধনে, মৌরি এই তিনটে দিয়ে দেবো। তিনটে আমি এক চামচ করে নিয়েছি ছোটো চামচের। দিয়ে এগুলোকে আস্তে আস্তে কড়াই নেড়ে নেবো। তারপরে এটাকে আমি সাইডে রেখে দিয়ে আবার আমি এর মধ্যে এটা যেটা আমি হামানদিস্তায় গুঁড়ো করব সেই হামানদিস্তাতে আমি গুঁড়িয়ে ঢেলে নিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। একটু ঠান্ডা হলে গুঁড়ো করতে হবে। এরপরে আমি এটাতে দিয়ে দেবো এক চামচ মতো, বড় চামচের এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে এবার আমি শুকনো খোলায় নেড়ে নেবো। এটা বড় চামচের এই চামচটার এক চামচ দিয়েছি আমি। তো এটা নেড়ে নিতে নিতে আমি বলে দিই, তো আমার অনেক দিন ধরে video দেওয়া হচ্ছে না, তো video টা আমি দেওয়ার চেষ্টা করছি কিন্তু আমি কন্টিনিউ করতে পারছি না আমার নিজের শরীর খারাপের জন্য। তো আমি চেষ্টা করবো এবার কন্টিনিউ করার। আর আমি এবার দিয়ে দিলাম ওই একই জায়গাতে আমি নিয়ে নিলাম যেটা ভাজা মশলা করা হলো, এর মধ্যে তেল দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, ছোটো ছোটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর 1.5 চামচ মতো আদা বাটা, 1.5 চামচ আদা বাটা দিচ্ছি। আমি এটা নিরামিষ বানাচ্ছি, নিরামিষ কাশ্মীরি আলুর চপ। তো দেখো আলুটা সেদ্ধ আমি করে রেখেছিলাম, যেটা আমার video তে দেখানো হয়নি। সেদ্ধ আলুটা আমি দিয়ে দেবো। আমি এখানে video টা অন করতেই ভুলে গেছি, আলুটা দেওয়ার পর আমার মনে হচ্ছে video টা অন করা হয়নি। এই আর সেদ্ধ আলু দিয়ে দিলাম। তার মধ্যে আমি দিলাম 1.5 চামচ মতো চিনি। যেহেতু এটা কাশ্মীরি আলুর চপ একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, তো চিনিটা একটু দিতে হবে বেশি করে। আর দিয়ে দিলাম এক চামচ, ছোটো চামচের এক চামচ নুন, বড় চামচ যেহেতু আমি হাফ চামচেরও কম নিয়েছি। আর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আদা বাটাটা আমি অনেকক্ষণ তেলে দিয়ে রেখেছিলাম বলে এরকম একটু গুটিয়ে গেছে, তো এটা নাড়তে নাড়তে ঠিক হয়ে গেছিলো আমার, পরে কোনো অসুবিধা হয়নি। এরপরে আমি ভাজা মশলাটা গুঁড়িয়ে নেবো। অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তো এটা আমি গুঁড়ো করে এনে দেখাই, কারণ এইভাবে তো এটা গুঁড়ো করা যাবে না। তো আমি গুঁড়ো করে এনেছি। আমি হামানদিস্তাতে মশলা গুঁড়োনোটা একটু বেশি পছন্দ করি, যাতে একটু মুখে লাগে দানা দানা মতো। তাও মিহি করেও বাটা যায়, মিহি করে বাটলেও এটাতে বাটা যায়। আমার মিক্সির থেকেও আমার এগুলো বেশ হামানদিস্তাতে থেতো করাটা বেশি ভালো লাগে, টেস্টি মনে হয়। আলুর সাথে ভালো করে মিশিয়ে নেবো। দেখে মনে হচ্ছিলো আমার প্রথমে যে মশলাটা বেশি হয়ে গেল কি না, তারপর এটা আমি টেস্ট করার পর বুঝলাম যে মশলা একদম পারফেক্ট হয়েছিল, তো ভয় পাওয়ার কিছু নেই। এটা 2 চামচ মতো মশলা দিয়েছি আমি এতে।
আর দিয়ে আমি এটা একটা চটানো বাটিতে বা থালাতে নিয়ে নেবো, যাতে এটা আমি হাওয়া খাইয়ে ঠান্ডা হতে দেবো, যাতে এটা আমি হাতে করে তো আমাকে এটা পাকাতে হবে, তো যাতে আমার এটা পাকাতে সুবিধা হয়। তো আমি এটা ভালো করে চাড়িয়ে থালাতে আমি এটা পাখার হাওয়াতে রেখে দিয়েছিলাম। যেহেতু ক্যাপসিকামের chop, তো ক্যাপসিকামটা তো কাটতে হবে। ক্যাপসিকামটা আমি এভাবে কেটেছিলাম। আর ক্যাপসিকাম কাটার মধ্যে আমি এরপরে বেসন নিলাম, বেসন আর চালের গুঁড়ো, চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। তার মধ্যে আমি দিয়েছিলাম কালো জিরে আর নুন। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়ে জল ঢেলে আস্তে আস্তে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। chop তো বাড়িতে সবাই কম বেশি করেই থাকো, জানোই তো কীরকম ব্যাটার করতে হয়। এটা খুব পাতলাও না, খুব মোটাও নয়। আর ক্যাপসিকামগুলো এভাবে কাটলে সুবিধা হবে, ক্যাপসিকামগুলো যে বেশি যেন মোটা মোটা না হয়ে যায়, মানে বেশি চওড়া যেন না হয়ে যায়, তাহলে আলুটাও বেশি হবে কিন্তু মুখেও অতটা ভালো লাগবে না। এরকমভাবে এবার দিয়ে নিতে হবে ক্যাপসিকামটাকে নিয়ে আলুটাকে হাতের মধ্যে দলা পাকিয়ে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। আমি দুবার করা দেখিয়ে দিয়েছি। যতটা খুব বেশি আলু হলেও এটা কিন্তু ভালো লাগবে না, নিজস্ব খেয়ে আমার অভিজ্ঞতা থেকে বলছি, বেশি আলু হলে কিন্তু এটা ভালো লাগবে না, মোটামুটি একটা পরিমাণে আলু দিতে হবে। আর এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম কড়াতে, দিয়ে আমি বেসনে চুবিয়ে এবার এটাতে তেলের মধ্যে ছেড়ে দেবো। ব্যাস, খুব সহজ recipe কিন্তু একটা, এটা চাইলেই করা যায়, চাইলে তোমরা করে নিতে পারো। এবার ভালো করে কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে ভাজতে হবে। এটা গ্যাসটা কিন্তু লো ফ্লেমে দেওয়ার কোনো প্রয়োজন নেই আমাদের। আমাদের ক্যাপসিকামটা সেদ্ধ হওয়া নিয়ে দরকার, আর আলুর মধ্যে মশলা, আলু বেসন যাতে ঠিকঠাক মতো হয়ে যায়, তো সেই জন্য একটা দরকার। কিন্তু এটাতে আমাদের গ্যাসটা কমিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। আমি আস্তে আস্তে এগুলোকে তুলে নেব। এটা আমি একবারেই ভেজেছি লাল করে, আমি দুবার ধরে ভাজিনি। দুবার ধরে ভাজলে না তেলটা বেশি টানে, আর যেটা আমাদের শরীরের জন্য অত ভালোও নয় তেল বেশি টানলে। তো আমি একবারেই লাল করে ভেজেছি আর খুব কড়মড়ে হয়েছিলো। আর আমি এটা মুড়ির সাথে খেয়েছি, দেখিয়ে দিলাম। আর দেখো ক্যাপসিকামটা কত সুন্দর সেদ্ধ হয়ে আলুর সাথে লেগে গেছে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত, ট্রাই করে জানিও। টাটা।